সেই ধান খেতে দেখেন আমাদের ধান ক্ষেতটা কেমন লাগছে বন্ধুরা। এখানে তো আমাদের ভিত্তি বিনা 17 ধান রোপণ করা হয়েছিল, রোপণ করা আপনাদের দেখাইছিলাম, বীজ ফেলানো আপনাদের দেখাইছিলাম, সব কিছু তো আপনাদের কাছে শেয়ার করছি। এবার দেখেন তো এই ধান ক্ষেতটা কেমন লাগছে। এটা কিন্তু পরিষ্কার করা হয়ে গেছে, সার ওষুধ স্প্রে দুইবার দেওয়া হয়ে গেছে। এখন ভালো থাকবে কি? এই যে এখন থোড় আসার সময় হয়েছে, আমরা তো একটা ভয়ে আছি। এই যখন থোড় আসে তখন শোষক পোকা নামক সেটা ধানের বালির ওই রসটা চুষে খায়, আমরা সেই ভয়ে আছি। দেখা যাক কি হয়। আর আমি কিন্তু দূরে যেতে পারছি না, আমি ভয় পাচ্ছি। আমাদের এই ক্ষেতে আবার দাঁড়ার সাপ আসে, সে তো অনেক মোটা লম্বা, ইয়া লম্বা, মোটা ইয়া লম্বা। উনি স্প্রে করতে করতে দু একদিন দেখছেন, এই জন্য আমি আর ভিতরে যাচ্ছি না। তখন কি করা হয়, আগের থেকে হাই হুই করে হাতে তালি দিয়ে তারপরে এখন খেতে ঢুকা হয়।